হোয়াইট হাউসে ভূত শুনে মনে হচ্ছে না মজা করছি? মোটেও না। এমনটা আমি বলছি না, বলছে হোয়াইট হাউসেরই মানুষজন। যারা সেখানে বছরের পর বছর থেকেছেন, কাজ করেছেন, তারা দাবি করেন রাতের গভীর নিস্তব্ধতায় হোয়াইট হাউসের করিডোরে নিভু আলোয় দেয়ালে টাঙানো পুরনো প্রতিকৃতিগুলো যেন তাকিয়ে থাকে কারো অপেক্ষায়। হঠাৎ শোনা যায় মৃদু পায়ের শব্দ। ধীরে ধীরে কাছে আসছে কেউ, কিন্তু দেখা যায় না কাউকে। শতাব্দী পেরিয়েও যার উপস্থিতি নাকি মুছে যায়নি। অনেকে বলেন তিনি Abraham Lincoln. White house যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন, রাজধানী ওয়াশিংটনের সবচেয়ে ঐতিহাসিক ভবন। এখানেই আছেন প্রেসিডেন্ট, তার পরিবার, আর এখানেই চলছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তর। এই ভবনের দোতলায় আছে এক বিশেষ কক্ষ, লিঙ্কন বেডরুম। শুনতে সাধারণ লাগলেও এখানেই নাকি ঘটে সবচেয়ে রহস্যময় ঘটনাগুলো। লিঙ্কনের কথা সবাই জানে, যুক্তরাষ্ট্রের ষোলোতম প্রেসিডেন্ট, যিনি দাসপ্রথা বিলোপ করে বদলে দিয়েছিল আমেরিকার ইতিহাস। আঠারোশো নয় সালের বারোই ফেব্রুয়ারি কেন্টাকি অঙ্গরাজ্যে জন্ম। ছোটবেলা কেটেছে খামারে কাজ করে, পরে আইন পড়েছেন, রাজনীতিতে যুক্ত হয়েছেন আর আঠারোশো একষট্টি সালে প্রেসিডেন্ট হয়েছেন। কিন্তু আঠারোশো পঁয়ষট্টি সালের চোদ্দই এপ্রিল ওয়াশিংটনের ফোর্ড থিয়েটারের আততায়ীর গুলিতে শেষ হয় তার জীবন। তারপর থেকে শুরু হয় অন্য এক অধ্যায়, লিঙ্কনের ভূত নিয়ে গল্প। উনিশশো তিন সালে হোয়াইট হাউসের কর্মী জেরি স্মিথ প্রথম বলেন তিনি দেখেছেন লিঙ্কনের আত্মা। সেই খবর ছড়িয়ে পড়ে সংবাদপত্রে, আলোড়ন তোলে সারা আমেরিকায়। এরপর থেকে অনেকেই এমন অভিজ্ঞতার কথা জানিয়েছেন। সাবেক ফার্স্ট লেডি গ্রেস কুলিজ দাবি করেছিলেন তিনি দেখেছেন জানালার পাশে দাঁড়িয়ে থাকা লিঙ্কনের অবয়ব। নেদারল্যান্ডসের রানী উইলহেমিনা এক রাতে দরজায় টোকা শুনে খুলতেই দেখেন এক লম্বা মানুষ, কালো পোশাক পরা। মুহূর্তেই মিলিয়ে যায় দৃশ্যটা। এমনকি প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানের কুকুর রেক্সও ঘেউ ঘেউ করত লিঙ্কনের বেডরুমের সামনে, কিন্তু ভেতরে যেত না কখনোই। আজও সেই কক্ষটি সযত্নে সাজানো আছে ভিক্টোরিয়ান আদলে। আঠারোশো ষাট সালের আসবাব, রোজউডের পালঙ্ক, পুরনো মোমবাতির আলো, সব মিলিয়ে কক্ষটা যেন সময়ের গন্ধে ভরা। অনেকে বলেন এটাই নাকি লিঙ্কনের ব্যবহৃত শয়নকক্ষ। আচ্ছা, এই সাদা বাড়িতে কি সত্যি ঘুরে বেড়ায় আমেরিকার এই কিংবদন্তি প্রেসিডেন্টের আত্মা? আপনার কি মনে হয়? অর্পিতা জাহান, rtv.